নির্বাচন বিধি লঙ্ঘন করে তার মনোনীত বিতর্কিত উপজেলা চেয়ারম্যান প্রার্থী আনোয়ার হোসেন বিপুলের পক্ষে নির্বাচনী প্রচারণা চালাবে।
যশোরে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে উপজেলা পরিষদ নির্বাচনে যশোর তিন আসনের সংসদ সদস্য কাজী নাবিল আহম্মেদের মনোনীত প্রার্থী আনোয়ার হোসেন বিপুলের বিরুদ্ধে নির্বাচনী প্রচারণা ও প্রভাব বিস্তারের অভিযোগ উঠেছে। সোমবার প্রেস ক্লাব যশোরে এক সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন ঘোড়ামার্কা চেয়ারম্যান প্রার্থী ফাতেমা আনোয়ার। এ সময় তিনি জানান, স্থানীয় সংসদের পক্ষে কোনো চেয়ারম্যান প্রার্থী থাকবে না মর্মে প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি সুস্পষ্ট আদেশ দেওয়া সত্ত্বেও যশোর সদর তিন আসনের সংসদ সদস্য কাজী নাবিল আহমেদ জেলা আওয়ামী লীগ কর্তৃক সদ্য বহিষ্কৃত নেতা আনোয়ার হোসেন বিপুলকে তার মনোনীত যশোর সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হিসেবে ঘোষণা দিয়ে দলীয় নেতাকর্মী, স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যান, ওয়ার্ড আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্বাচনে প্রভাব বিস্তারে সরাসরি হুকুম প্রদান করেন। তিনি অভিযোগ করে বলেন, আনোয়ার হোসেন বিপুলের পক্ষে নির্বাচনে অংশ না নিলে দলীয় পদ হারানো সহ বিভিন্ন সরকারি আর্থিক সুবিধা থেকে বঞ্চিত করা হবে মর্মে হুমকিও দিয়েছেন। এছাড়াও সাত নম্বর চাঁচড়া ইউনিয়নের পরাজিত প্রার্থী সেলিম রেজা পান্নু ও তার অনুসারীরা এবং নরেন্দ্রপুর ইউনিয়নের চেয়ারম্যান রাজু ও তার অনুসারীরাও এলাকায় বিপুল পরিমাণ অবৈধ অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে এলাকায় গভীর রাতে বাড়ি বাড়ি গিয়ে তার কর্মী ও সমর্থকদের হুমকি দিয়ে আসছে। এমন পরিস্থিতিতে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য তিনি নির্বাচন কমিশনের নিকট আবেদন করেছেন।
স্পষ্ট প্রতিফলন হয় যে আগামী উনত্রিশে মে উপজেলা পরিষদের তৃতীয় ধাপের নির্বাচন যাতে শান্তিপূর্ণভাবে না হয় সে লক্ষ্যে স্থানীয় সাংসদ ও মনোনীত চেয়ারম্যান প্রার্থী আনোয়ার হোসেন বিপুল লাগাতার নির্বাচনী বিধি লঙ্ঘন করে চলছে। মাননীয় নির্বাচন কমিশন নির্বাচনকে অর্থবহ ও অংশগ্রহণমূলক করতে প্রাণপণ চেষ্টা করছি। সেই লক্ষ্যে আমি ও আমার কর্মী সমর্থকরা আপ্রাণ চেষ্টা করলেও প্রতিপক্ষ স্থানীয় সাংসদের মদতপুষ্ট উপজেলা চেয়ারম্যান প্রার্থী আনোয়ার হোসেন বিপুল তার ও সাঙ্গপাঙ্গরা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার ও স্থানীয় পুলিশ প্রশাসনের কাছে আমার কর্মী সমর্থকের নামে মিথ্যা অভিযোগ করে হয়রানি করে যাচ্ছে।
পক্ষ থেকে, প্রশাসনের সর্বস্তরের প্রশাসনিক ব্যবস্থার পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে এই নির্বাচনটাকে শান্তিপূর্ণ এবং অংশগ্রহণমূলক করবার জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়।
অলরেডি আমাদের কাছে যশোরের মাননীয় সংসদ সদস্য কালকে সর্বশেষ তালিকা আমাদের আছে এবং আপনারাও খোঁজ নিয়ে জানতে পারবেন ওনার সন্ধ্যায় কালকে মতবিনিময় সভা আছে। সেই মতবিনিময় সভাটা মানে বিভিন্নভাবে একটি সংসদ সদস্য অনেক রকম ক্ষমতা থাকে, আর্থিক ক্ষমতা সহ অনেক ক্ষমতা থাকে, সরকারি অনেক ক্ষমতা থাকে, সেইগুলো কাজে লাগিয়ে কর্মীদের উপর একটা চাপ প্রয়োগ করার চেষ্টা করা হচ্ছে।